নমস্কার বন্ধুরা, মালতির হ্যাংলা হেসেলে তোমাদের সবাইকে স্বাগতম। আজকে দেখো, আজকে আমি একটা সন্ধ্যার একটা টিফিন করব, পাউরুটি নিয়ে নিয়েছি। এটা কিন্তু পিস পাউরুটিটা, এটা যে লম্বা পাউরুটিটা যেটা আমরা তোমার চা দিয়ে খাই, তারপরে ঘুগনি দিয়ে খাই, সেই পাউরুটিটা কিন্তু সেটাকে আমি কেটে পিস পিস করে নিয়েছি। আর এখানে তিনখানা ডিম ভেঙে নিয়েছি বন্ধুরা। এবার ডিমটাকে আমি একটু ফেটিয়ে নেব। ডিমটার ভিতরে দিয়ে দিলাম স্বাদ মতন লবণ, তারপরে দিয়ে দিচ্ছি গোলমরিচ গুঁড়ো, একটু লঙ্কার গুঁড়ো। এখানে কিন্তু আমি লঙ্কা ব্যবহার করব না, তোমরা দিলে দিতে পারো, আমি লঙ্কা ব্যবহার করব না, ওই জন্য একটু বেশি করে গোলমরিচ গুঁড়ো দিয়ে দিলাম। একটু দিয়ে দিচ্ছি গরম মশলার গুঁড়ো। এখানে দেখো আদা আর রসুন আমি গ্রেট করে রেখেছি, সেইটা আমি দিয়ে দিচ্ছি। এখানে তোমরা কিন্তু ধনে পাতাও ব্যবহার করতে পারো। এটাকে ভালো করে এবার আমি একটু মিশিয়ে নেব। এই সন্ধ্যার টিফিনটা বন্ধুরা একদম পুরো দারুণ হয় কিন্তু এটা। এই টিফিনটা করে তোমরা বাচ্চাদেরও দিতে পারো। এটা মিশিয়ে আমি 5 মিনিটে রেখে দেবো। 5 মিনিট বাদে আমি ফিরে আসবো। বন্ধুরা, এখানে কিন্তু তেলটা আমি গরম করে নিয়েছি, ডিমটা কিন্তু ভালো করে ফেটিয়ে নিয়েছি। লাস্টে কিন্তু আমি একটু ধনে পাতা কুচি দিয়েছি। এবার এটাকে আমি সাইডে একটু রেখে দিচ্ছি। আর এখানে দেখো আমি ব্রেড ক্রাম নিয়ে নিয়েছি। এবার আমি ডিমটা এখানে আমি একটা কোট করে নিচ্ছি, দিয়ে দিচ্ছি দেখো ব্রেড ক্রামের ভিতরে। এটা কিন্তু আমি দুবার করে কোট করব, আর তোমরা পারলে একবারও করতে পারো, কোনো অসুবিধা নেই। তো দুবার করে করলে কি এটা ভালো হয়। আমি একবার কোট করে নিম আর ভেজে নিম একবারে। আর একটু আমি করে দেখাচ্ছি তোমাদের। আর তোমরা যদি মনে করো বন্ধুরা একবার করে করবে, একবার করেও করতে পারো, কোনো অসুবিধা নেই। দুবার করে করলে কি জিনিসটা খেতেও ভালো লাগে, আর এমনি ভাজার পরও খুব সুন্দর হয়। এই বাকিগুলো একইভাবে আমি করে নেব, তোমরা দেখতে থাকো ভিডিওটা বন্ধুরা।
বন্ধুরা দেখো কত সুন্দর হয়েছে, কি দারুণ লাগছে দেখতে। এটা কিন্তু হয়ে গেছে, আমি নামিয়ে দেবো। বন্ধুরা এইভাবে তোমরা সন্ধ্যার টিফিন করে খেয়ে দেখবে, অসাধারণ লাগে কিন্তু। এই পড়ে গেল একটা। বন্ধুরা রেসিপিটা ভালো লাগলে তোমরা লাইক কমেন্ট শেয়ার করে দিও। আবার পড়ে গেল আর একটা। কত সুন্দর লাগছে, আর এত মানে কুড়মুড়ে হয়েছে, দারুণ হয়েছে। একইভাবে আমি বাকিগুলো আবার রেডি করে নেব। এইভাবেই আমি সম্পূর্ণ। বন্ধুরা দেখো সম্পূর্ণ কিন্তু আমি ভেজে নিয়েছি, আর দেখতে কতটা সুন্দর হয়েছে, এত লোভনীয় হয়েছে, আর খুব সুন্দর কিন্তু খাস্তা হয়েছে। দেখো ভিতরটা কিন্তু একদম নরম আর উপরটা বেশ সুন্দর খাস্তা হয়েছে। বন্ধুরা এই রেসিপিটা তোমরা একবার করে দেখবে, দারুণ দারুণ লাগে কিন্তু খেতে, অসাধারণ লাগবে। বন্ধুরা রেসিপিটা ভালো লাগলে তোমরা লাইক কমেন্ট শেয়ার করো, বেশি বেশি করে শেয়ার করবে, বন্ধুদেরও দেখার সুযোগ করে দিবে। আর সত্যি বলছি, সন্ধ্যার টিফিনে এরকম একটা রেসিপি করে দেখো তোমরা, যদি ভালো না লাগছে তখন তুমি বলবে 100-তে 100 গ্যারান্টি। মানে এটা অসাধারণ লাগে কিন্তু, এটা কিন্তু সস দিয়েও খেতে পারবে, দারুণ লাগবে, আর শুধুও খেতে পারবে, মানে কিছু বলার নাই, এতটাই সুন্দর। এরকম পিস পিস করে পাউরুটি কেটে এইভাবে একটা টিফিন করে দেবো, বাচ্চাদের স্কুলেও কিন্তু দেওয়া যায় টিফিনটা, অসাধারণ লাগে। দেখো কড়াইতে ছাঁকা খেয়ে গেছে, এই যে জ্বালা করছে, যে ওই চামড়াগুলো পুরো কুচকে কুচকে গেছে। দেখো তোমরা করবে যখন সাবধানে করবে বন্ধুরা। তবে বন্ধুরা আজকে আসছি, কালকে আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, বাই বাই।